এই ঘরের ভিতর দিয়ে পেলুম আর একখানা ঘর কিন্তু সেখানে গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই আচম্বিতে কেমন একটা ঠান্ডা কনকনে দমকা হাওয়া আমাদের গা ছুঁয়ে শা করে দালানের দিকে খোলা দরজাটায় ধাক্কা মেরে বাইরে বেরিয়ে গেল এবং তারপরেই দালানের ওপর শুনলুম কার দ্রুত ও লঘু চরণের চুটকির সুমধুর মিশ্রণ সফটুন এফ এম বাংলা চ্যানেলে আপনাদের জানাই আমন্ত্রণ আজ আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি হেমেন্দ্র কুমার রায়ের গল্প রহস্যময় বাড়ি কুচবিহার আর ভুটানের মাঝখানে জয়ন্তী পাহাড় খবর পেলুম তারই কাছাকাছি অরণ্য প্রদেশে বেড়াতে এসেছেন হিমালয়ের পারাবতরা এ হচ্ছে একরকম বড় জাতের পায়রা পাখি শিকারীদের কাছে বিশেষ লোভনীয় পাখিমারা বন্দুক নিয়ে বেরিয়ে পড়লুম বিপিনের সঙ্গে বিপিন বন্দুক ছুটতে জানে না কিন্তু শিকারের উত্তেজনা উপভোগ করতে ভালোবাসে তাকেও দিলুম একটি রাইফেল বহন করার ভার কারণ যেখানে যাচ্ছি সেই জায়গাটা নিরাপদ নয় দৈবগতিকে যদি কোনো বড় জাতের বদমেজাজি চতুষ্পদ জীবের সঙ্গে দেখা হয়ে যায় তাহলে পাখিমারা ছররার বদলে দরকার হবে বাঘ মারা বুলেট ছোট বড় মাঠ ছোট বড় গাছ ছোট বড় বন দূরে যেন নীলাকাশের সঙ্গে মৌন ভাষায় আলাপ করছে জয়ন্তীর শৈলশিখর পরিপূর্ণ সূর্যকর ঝলমল ঝলমল করছে সবুজে ছাওয়ানি স্বর্গ মানুষের চিৎকার নেই আছে কেবল গীতকারী পাখিদের সারা আর শোনা যায় থেকে থেকে একটি ছোট নদীর মৃদু ধ্বনি তার স্থানীয় নাম কি জানি না কিন্তু এমুল্লুকের সীমানা ছাড়িয়ে বৃহত্তর হয়ে সে নাম পেয়েছে লস্কাস নদী দুপুর গেল বই কালো যায় যায় বনে বনে ঘুরে ক্রমেই ক্লান্ত হয়ে পড়েছি ঘুঘু দেখেছি বক দেখেছি শকুন চিল দেখেছি কিন্তু একটি মাত্র হিমালয়ের পরাবত দৃষ্টিগোচর হল না বিপিন বললে বোধহয় আমাদের দেখে তারা আবার হিমালয়ের পথে মহাপ্রস্থান করেছে না বিপিন বোধহয় আমরাই ভুল খবর পেয়েছি তারা এখানে বেড়াতে আসেনি বিধি যখন বাম তখন আজকের ডিনারটা ব্যর্থ না হয়ে যায় না ফিরে চলো এখনো আমি হাল ছাড়িনি আরো খানিক্ষণ ধরে চলল ঘোরাঘুরি তারপর সূর্যকিরণ যখন মাটি ছেড়ে বনস্পতির মাথায় মাথায় উড়িয়ে দিয়েছে আলোক পতাকা তখন দেখা গেল এক গাছের ডালে বসে রয়েছে একটা ময়ূর আমি বন্দুক তুললম বিপিন ব্যস্ত হয়ে আমার হাত ধরে বলল আরে আরে করো কি ময়ূর দেখে লোকে কবিতা লেখে ওকে বধ করা মহাপাপ না তো বন্ধু ময়ূরের মাংসে ভালো কাটলেট হয় বিপিন তৎক্ষণাৎ আমার হাত ছেড়ে দিয়ে বলল তাহলে চুলোয় যাক তোমার কবিতা আর চুলোয় যাক মহাপাপ করে দাও মহাপীতির গায়ককে ততক্ষণে বুঝে ফেলেছে আমাদের সন্দেহজনক ডাল ছেড়ে হুশ করে উড়ে সে পাশের বনের ভিতর গিয়ে ঢুকল বিপিন হতাশ ভাবে বলল এই কাটলেটো হলো পলাতক ময়ূরের সন্ধানে আমিও ছুটতে ছুটতে বনের ভিতর গিয়ে ঢুকলাম বন ঘন হলেও বড় নয় একটা ছোট পথ ধরে খানিক দূর এগিয়েই দেখলুম বনের পরেই রয়েছে ছোট একটা মাঠ সেই মাঠের উপরে দাঁড়িয়ে ময়ূরটাকে আর দেখতে পেলুম না বটে কিন্তু অন্য একটা অভাবিত দৃশ্য দেখে একেবারেই অবাক হয়ে গেলুম সেই ব্যাঘ্র চিতা ও বন্য বরাহের মুলুকে নির্জন ও নিভৃত অরণ্যের বুকের ভিতর একখানি দোতলা বাড়ি বাড়িখানা বড়ও নয় ছোটও নয় নতুন নয় পুরাতনও নয় দোতলার বারান্দার ওপাশে দেখা যাচ্ছে সারি সারি খড়খড়িওয়ালা বারোটা দরজা প্রত্যেক দরজাই খোলা একতলাতেও রয়েছে অনেকগুলো খোলা জানালা বাড়ির চারিদিকে রেলিং দিয়ে ঘেরা মাঝখানে ফটক তাও বন্ধ নয় বিপিন বললে ময়ূরটা এই বাড়িতেই এসে ঢুকেছে এমন সন্দেহের কারণ নিশ্চয়ই এ কোনো মাথা পাগলা কবির বাড়ি আর ময়ূরটা হচ্ছে তারই পোষা বাড়ির মালিক কবি কিনা জানি না তবে তার মাথায় যে বিলক্ষণ ছিট আছে এতে আর কোনো সন্দেহই নেই ফটকের ভিতরে ঢুকে একবার সাড়া দেবো নাকি যে লোক লোকালয়ে বাস করতে নারাজ আমাদের সাড়া পেলে সে কি খুশি হবে কি ওজোর দেখিয়ে আমরা গায়ে পড়ে আলাপ করবো বলবো বনে বনে ঘুরে তৃষ্ণার তো হয়েছি জল পান করতে চাই বেশ চলো কিন্তু সত্যি কথা বলতে কি ভাই কৌতূহলের সঙ্গে সঙ্গে আমার কেমন ভয়ও হচ্ছে গুটি গুটি ফটকের ভিতরে গিয়ে ঢুকল বাড়ির মালিক কবি হতে পারে কিন্তু ফটক ও বাড়ির মাঝখানকার বিস্তৃত জমির উপরে কবিত্বের কোনো লক্ষণই খুঁজে পাওয়া গেল না। সেখানে আছে কেবল বুনো আগাছার ঘন জঙ্গল নেই একটি মাত্র ফুলের চারা বাহির থেকে আগে একতলার ঘরের খোলা জানলাগুলো দিয়ে ভিতরে উকি মারতে লাগলুম জনপ্রাণীকে দেখতে পেলুম না বটে কিন্তু কোনো ঘরেই আসবাব বা তৈজশপত্রের অভাব নেই ধুলো জঞ্জালহীন পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে বেশ বোঝা যায় প্রত্যেক ঘরেই ব্যবহৃত হয় প্রত্যহ বিপিন বললে কে জানে কোন নিরালা কোণে বসে কবি তাঁর কাব্যলক্ষ্মীর ধ্যানে নিমগ্ন হয়ে আছেন আমি বললুম কিন্তু কবির সাঙ্গপাঙ্গরা কোথায় একটাও চাকর বামনের টিকি দেখতে পাওয়া যাচ্ছে না যে চলো সদর দরজায় গিয়ে ডাকাটা করে দেখা যাক কবির ধ্যান ভঙ্গ হয় কিনা যথেষ্ট ডাকা ডাকি হাঁকা হাঁকি করা হলো চারিদিক ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে উঠল আমাদের উচ্চ চিৎকারে কিন্তু সমস্তই হলো অরণ্যের রোদন বাড়ির ভিতর থেকে এলো না একটি মাত্র টু শব্দ আমি বিস্মিত হয়ে বললুম পরিষ্কার পরিচ্ছন্ন আসবাবে পরিপূর্ণ জনশূন্য অরক্ষিত বাড়ি এ কি রহস্য এ রহস্য ভেদ করতে হলে আমাদের বাড়ির ভিতরে অনধিকার প্রবেশ করতে হয় যদিও সেটা হবে বেআইনি কাজ তবু তা না করলে আমাদের কৌতূহল শান্ত হতে পারে না আর আমরা তো চোরের মতো ঢুকবো না দোস্তুর মতো সাড়া দিতে দিতে ভিতরে যাব। ঢুকে পড়লুম বাড়ির ভিতরে তারপর বাড়িতে কে আছেন বলে চেঁচাতে চেঁচাতে একেবারে গিয়ে দাঁড়ালুম মাঝারি আকারের এক উঠানের ধারে উঠানের চারিদিকে ঘিরে দর দালান মেঝে এমন তকতকে যে মনে হয় সদ্য সদ্য ধুয়ে ফেলা হয়েছে দালান ধরে এগিয়ে এক কোণে পেলুম দোতলার উঠবার সোপান শ্রেণী সজোরে পা ফেলে ও চেঁচিয়ে বাড়ি কাঁপিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগল দোতলার দালান পেরিয়ে প্রথম ঘরে গিয়ে ঢুকল সেখানা বেশ বড় সড় নিশ্চয়ই বৈঠকখানা রূপে ব্যবহৃত হয় কক্ষতলে পাটাতনের উপরে সাজানো সারি সারি তাকিয়া দেয়ালে দেয়ালে ছবি ও বড় আয়না ছাদ থেকে ঝুলছে দুটো মস্ত আলোর ঝাড় ঘরের এক কোণে রয়েছে একটা মটকা জড়ানো বড় আলবোলা এবং দুটো রূপোর বাঁধানো হুকো একাধিক মানুষের জন্য আসর প্রস্তুত কিন্তু মানুষ নেই এর জন্য বৈঠকখানার এক পাশের একটা দরজা দিয়ে ঢুকলুম গিয়ে আরেকটা ঘরে মাঝারি ঘর কার স্বয়ন মূল্যবান পালংকে পুরো গদির উপরে পাতা শঙ্খ ধবল আস্ত এখানে ওখানে রয়েছে মাথার বালিশ গাল বালিশ পাশ বালিশ এদিকে ওদিকে প্রকাণ্ড আলমারি দরজায় তার আয়না বসানো তার পাশে একটি গোল মার্বেলের টেবিল ও দুখানা গদি মোড়া চেয়ার আর একদিকে একটা মস্ত লোহার সিন্দুক এবং একটা দেরাজ আল্লা আলনায় ঝুলছে খান কয় ধোপ দস্তুর সৌখিন ধুতি এবং দুটো চুড়িদার পাঞ্জাবি কিন্তু কেই বিছানায় শোয়ে এইসব জামা কাপড় পরে ওই গদি চেয়ারে বসে এই ঘরের ভিতর দিয়ে পেলুম আর একখানা ঘর কিন্তু সেখানে গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই আচম্বিতে কেমন একটা ঠান্ডা কনকনে দমকা হাওয়া আমাদের গাছুয়ে সাঁ করে দালানের দিকে খোলা দরজাটায় ধাক্কা মেরে বাইরে বেরিয়ে গেল এবং তারপরেই দালানের ওপর শুনলাম দ্রুত ও লঘু চরণের চুটকির সুমধুর মিশ্রণ এ কি আমার কানের ভ্রম সেই মুহূর্তেই ঘরের ভিতরটাও ভরে উঠল ভুর ভুরে বেলফুলের সুগন্ধে সবিস্ময়ে বললম বিপিন শুনেছো দালানে কার পায়ের চুটকির আওয়াজ তো শুনেছি ঘরের ভিতরেও কোনো গন্ধ পাচ্ছ না পাচ্ছি বই কি বেলফুলের কিন্তু ভরা শীতকালে কখনো কি বেলফুল ফোটে হুম আমিও তাই ভাবছি ঘরের ভিতরটা দেখলেই বুঝতে বিলম্ব হয় না যে এখানে বাস করেন কোনো তরুণী মহিলা একটা ড্রেসিং টেবিলের ওপর সাজানো রয়েছে হরেক রকম প্রসাধন সামগ্রী রুজো সিঁদুর পাউডারের কৌটা এসেন্স তরল আলতা ও সুবাসিত তৈলের শিশি প্রকৃতি আল্লাতেও ঝুলছে রঙিন শাড়ি সেমিজ সায়া ও ব্লাউজ প্রভৃতি তন্ময় হয়ে এইসব দেখতে দেখতে হঠাৎ খেয়াল হলো আমার চোখ ক্রমেই ঝাপসা হয়ে আসছে একটু তফাতে আর ভালো করে নজর চলছে না চমকে মুখ তুলে জানলার বাইরে তাকিয়ে দেখি সূর্য অস্তগত এবং সন্ধ্যা প্রায় সমাগত বন থেকে ভেসে আসছে পাখিদের বেলা শেষের কাকলি এবং আকাশ আকাশপথ দিয়ে বাসার দিকে যাত্রা করছে দলে দলে হংসবলাকারা বিপিন বলে উঠল সর্বনাশ এখনই চারিদিক অন্ধকার হয়ে যাবে বনের ভিতরে এ শেষটা হারিয়ে বেঘরে মারা পড়ব নাকি ঘরের মধ্যবর্তী দরজাগুলো দিয়ে দুটো ঘর পেরিয়ে দুজনেই দ্রুত পদে এসে পড়লুম আবার সেই বৈঠকখানায় সেখানে আর এক অবিশ্বাস্য দৃশ্য পাটাতনের বিছানার ওপর বসানো আছে বৃহৎ আলবোলাটা এবং তার সটকার রূপর বাঁধানো নলের মুখটা পড়ে রয়েছে একটা তাকিয়ার উপরে আমি একেবারে থ হয়ে দাঁড়িয়ে রইলুম কয়েক মুহূর্ত বিপিন বললে আমি দিব্যি গেলে বলতে পারি খানিক আগেই আলবোলাটা নামানো ছিল মেজের উপরে ওই কোণে আমি বললুম ঠিক তাই কিন্তু কিন্তু এখন আর ও নিয়ে মাথা ঘামানোর সময় নেই আগে বেরিয়ে পড়ি চল একরকম দৌড়ে সিঁড়ি দিয়ে নেমে দালান পার হয়ে বাড়ির বাইরে এসে দাঁড়ালুম এবং ঠিক সেই সময় শুনলুম বাড়ির উপর থেকে কারা পুরুষ ও নারী কণ্ঠে হা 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 করে হেসে উঠল ছুটতে ছুটতে আঙিনা ফটক ও মাঠ পেরিয়ে বনের কাছে এসে আর একবার ফিরে দাঁড়ানো সেই সৃষ্টি ছাড়া বাড়ির জানলাগুলো দিয়ে আলো দেখা যাচ্ছে আলোকে আলোকে সমুজ্জ্বল হয়ে উঠেছে প্রত্যেক ঘরখানা বললুম বিপিন কারা আমাদের সাথে প্র্যাকটিক্যাল যোগ করার চেষ্টা করছে বাড়ির সবকটা ঘর তল্লাশ করতে পারলেই রহস্যের হদিশ পাওয়া যেত আচ্ছা কাল দুপুরে আবার সদল বলে এসে দেখতে হবে কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায় পরের দিন ফের না এসে ছাড়িনি এবং এসেছিলুম সদল বলে বলা বাহুল্য দলের কোনো লোকই আমাদের দুজনের কথা সত্য বলে গ্রহণ করেনি বনের যথাস্থানে এসে শুধলুম বিপিন ময়ূরটা কাল ওই গাছের ডালে বসেছিল তো হ্যাঁ এসো সবাই আমাদের সঙ্গে পথ ধরে বনের ভিতরে ঢুকলুম বটে কিন্তু মিনিট তিনেক পদচালনার পরে পথ হয়ে গেল একেবারে বন্ধ সামনে দাঁড়িয়ে আছে ঘন তরু লতা সমাচ্ছন্ন দুর্ভেদ্য অরণ্যের প্রাচী আর এক পদও অগ্রসর হওয়ার উপায় নেই বিস্মিত হয়ে বেরিয়ে এসে আমরা অন্য কোনো পথ খুঁজতে লাগলুম আর কোনো পথই নেই আগেই বলেছি বনটা বড় নয় তার চারিদিকে বেষ্টন করে ঘুরে আসতেও বেশি সময়ের দরকার হল না কিন্তু কোনো দিক দিয়েই ভিতরে প্রবেশ করবার পথ পাওয়া গেল না বনের ভিতরেই থেকে গেল বনের রহস্য আজ যারা সঙ্গে এসেছিল তারা এক বাক্যে স্বীকার করলে গাঁজার ধোঁয়াতে যে গল্প শুরু হয় তা শেষ হয় গাঁজার ধোঁয়াতেই আচ্ছা ধাপ্পা ঝেড়ে যাওয়া আমাদেরও মিজে কাদা ঘিরে মরতে আমাদের জবাব দেওয়ার মুখ নেই সফটুনস এফ এম বাংলায় শুনলেন হেমেন্দ্র কুমার রায়ের গল্প রহস্যময় বাড়ি গল্প পাঠে দেববেন্দু কুণ্ডু অন্যান্য চরিত্রে রয়েছেন অঞ্জন রায় চৌধুরী মিলন কুমার প্রধান ধনী পরিকল্পনা ও স্পেশাল এফেক্টস কৌশিক পাইন পরিকল্পনায় বিশ্বজিৎ মুখার্জি সামগ্রিক পরিচালনায় সৌরভ মণ্ডল প্রচার ও অলঙ্করণে সফটুনস